19তম বিশ্ব ডুয়ার্স উৎসবের শিশু কিশোর মঞ্চের পক্ষ থেকে যে সকল প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রয়েছে, সেই সকল প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্যে আকর্ষণীয় একটি অনুষ্ঠান ডুয়ার্স লিটল মাস্টার শেফ। এই বিষয়টিকে আমরা জনসাধারণের কাছে আরও সুন্দরভাবে তুলে ধরার জন্য এবং আরও পরিষ্কারভাবে এই বিষয়ের সমস্ত নিয়ম যেগুলো রয়েছে সেগুলো প্রতিযোগী এবং প্রতিযোগিনীর উদ্দেশ্যে সম্পূর্ণ ক্লিয়ার করে দেওয়ার জন্য আজকে আমরা Uttorer Sangbad 24x7-এর পর্দায় হাজির হয়েছি। আমি জয়িতা শীল, শিশু কিশোর মঞ্চের যুগ্ম আহ্বায়িকা, এবং আমার সঙ্গে রয়েছে উৎসেন্দু তালুকদার দাদা। আজকে আমরা হোটেল বঙ্গভূমিতে এসেছি এবং হোটেল বঙ্গভূমি আমাদেরকে সর্বাঙ্গীনভাবে এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমাদেরকে হেল্প করছে। তো আমি দাদার কাছে চলে যাব এবং আমি তার পরবর্তীতে যে সমস্ত নিয়মাবলীগুলো আছে সেগুলো শেফসদের উদ্দেশ্যে এবং আমাদের সঙ্গে যারা রয়েছেন হোটেল বঙ্গভূমির পক্ষ থেকে তাদের সকলের কাছে অল্প অল্প করে শুনে নেব।
নমস্কার, আমি উৎসেন্দু। আমি আর জয়িতা যুগ্ম আহ্বায়ক 19তম বিশ্ব ডুয়ার্স উৎসব সাংস্কৃতিক শিশু উপসমিতির। আপনারা জানেন যে আগামী 9ই জানুয়ারি প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে সবচাইতে আকর্ষণীয় অনুষ্ঠান, সেটা হচ্ছে ডুয়ার্স লিটিল মাস্টার শেফ। এই ইভেন্টটা অত্যন্ত জনপ্রিয়। গত বছরই আমাদের মাননীয় জেলা শাসক আর বিমলা আইএএস মহাশয়া, তিনি আমাদের প্রেরণা যোগান। গত বছরই আমরা এই নতুন ইভেন্টটা চালু করেছিলাম। এবছর অত্যন্ত উৎসাহের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে এই উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছে। এবছর আমাদের এই ইভেন্টটা চালাতে সর্বতোভাবে সহযোগিতা করবে হোটেল বঙ্গভূমি। আমরা এই মুহূর্তে রয়েছি হোটেল বঙ্গভূমিতে। তাদের যে শেফ, তারাই মূলত এই অনুষ্ঠানটি পরিচালনা করবে, তাদের সাথেই আমরা এই মুহূর্তে রয়েছি। এই প্রতিযোগিতা পরিচালনা করতে যে সমস্ত নিয়মাবলী রয়েছে, আমরা তাদের মুখ থেকেই শুনে নেব যে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে গেলে কী কী করণীয়, কী কী করণীয় নয়।
नमस्कार, मैं होटल बंगभूमि का शेफ बोल रहा हूँ। और आने वाला 9 तारीख डुअर्स लिटिल मास्टर शेफ में जो प्रतियोगिता होगा, जिसमें प्रतियोगिता भाग लेगा, उसमें जो भी नियम है उसके बारे में मैं बता रहा हूँ। हर वो पर्सन को 3 आइटम बनाना पड़ेगा।
तीन आइटम बनाना पड़ेगा और उनको 1 घंटे का टाइम मिलेगा। आप चाहे एक आइटम 20 मिनट के हिसाब से लीजिए, फिर भी 1 घंटा टाइम आपको मिलेगा। और वहाँ पर कोई भी चीज़ मतलब कटिंग नहीं होगा, क्योंकि वहाँ पर अंडर 15 का सब बच्चे रहेगा, तो आप घर से कटिंग करके ले आ सकते हैं। और जो भी चीज़ आपको बॉयल करना है तो घर से बॉयल करके ले आ सकते हैं, लेकिन कोई भी छिला हुआ सामान नहीं चलेगा। और तीसरा है आइटम। आइटम में आप सलाद बना सकते हैं, सैंडविच और डेजर्ट, यही तीन आइटम होगा, क्योंकि हमारे यहाँ पर नॉन फायर प्रतियोगिता है, तो इसमें ये तीन चीज़ आपको मेंटेन करना है। ऊपर से अब बाहर से कोई भी एडवाइस नहीं चलेगा। कोई अगर पीछे से या सामने से आपका फैमिली वाला बोल रहे हैं तो वो सब मान्यता नहीं होगा, उस कंटेस्टेंट को डिस्क्वालीफाई किया जाएगा। यही है नियम। और हम मिलते हैं आपको 9 तारीख को, 9 जनवरी 2025 को सुबह 10:30 बजे डुअर्स उत्सव में। Thank you.
দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে 9ই জানুয়ারি 2025। সকলে আসবেন এবং আমাদের সাথে সহযোগিতা করবেন। নমস্কার, আমি সায়নী চক্রবর্তী। আমি 19তম বিশ্ব ডুয়ার্স উৎসবের শিশু কিশোর উপসমিতির একজন সাধারণ সদস্যা। আমি আগামী 9ই জানুয়ারি 2025 আমাদের যে ডুয়ার্স লিটল মাস্টার শেফ একটা আকর্ষণীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে, তার নিয়মাবলীগুলি আপনাদের আবারও একটু স্মরণ করিয়ে দিচ্ছি। প্রত্যেক প্রতিযোগী প্রতিযোগিনীকে 1 ঘন্টা করে সময় কিন্তু তাদের জন্য ধার্য করা হয়েছে। তারা 1 ঘন্টা করে সময় পাবে তাদের যে সমস্ত ডিশ তাদেরকে বানাতে হবে সেগুলো বানানোর জন্য। আর ডিশগুলোর মধ্যে আমাদের শেফরা যারা ডিসাইড করেছে যে কি কি বানাতে হবে, 3টে আইটেম তাদের জন্য ধার্য করা হয়েছে। তারা স্যালাড বানাতে পারবে, তার সাথে তারা বিভিন্ন স্যান্ডউইচের আইটেমগুলো বানাতে পারবে এবং তার সাথেই কিন্তু তারা বিভিন্ন ডেজার্টের আইটেমগুলো, এই 3টে আইটেম, ডেজার্ট, স্যান্ডউইচ এবং স্যালাড, এই 3টে আইটেম কিন্তু তারা বানাতে পারবে। এবং তার সাথেই সময় তো বলেই দিলাম, ধার্য করা হয়েছে 1 ঘন্টা। প্রত্যেকটা ডিশের জন্য তারা 20 মিনিট করে সময় পাচ্ছে। টোটাল 1 ঘন্টার মধ্যে তাদের 3টে ডিশ কিন্তু তারা বানাতে পারবে। এবং আরও একটা নিয়মাবলী যেটা আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দিই, তা হলো আশেপাশ থেকে বা সামনে থেকে পেছন থেকে কোনো রকম কোনো অভিভাবক অভিভাবিকা যদি আমাদের প্রতিযোগী প্রতিযোগিনীকে কোনো রকম কোনো সাহায্য করার চেষ্টা করে, তাহলে কিন্তু সেটা ডিসকোয়ালিফাই হিসেবে আমাদের নিয়মাবলীর মধ্যে চলে আসবে। সেখানে কিন্তু সেই প্রতিযোগী প্রতিযোগিনীকে সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হবে। তো সেটা একটু মাথায় রাখবেন। আমরা সকলেই আছি তাদেরকে অবশ্যই সাহায্য করে দেওয়ার জন্য, যেহেতু তারা প্রত্যেকেই অনেক ছোট বয়সে, তো প্রত্যেকেই আমরা থাকবো, কিন্তু আপনারা দয়া করে আমাদেরকে একটু সহযোগিতা করবেন এই সুন্দর অনুষ্ঠানটিকে পরিচালিত করে নিয়ে যাওয়ার জন্যে। অনেক ধন্যবাদ।
তো আমরা এতক্ষণ ধরে আমাদের শেফসদের কাছ থেকে এবং আমরা যারা মেম্বার্স রয়েছি তারা কিন্তু মোটামুটি ব্রিফ করে দিলাম যে কি কি ধরনের নিয়মাবলী থাকছে। এইবার যদি এর পরেও কোনো প্রশ্ন থাকে, প্রত্যেকের কাছে যে লিফলেটটি রয়েছে তার মধ্যে আমাদের আহ্বায়কদের নম্বর রয়েছে, আপনারা ফোন করে জেনে নেবেন। এবং এই বিষয়ে শুধু না, আরও অন্যান্য সমস্ত প্রতিযোগিতামূলক অনুষ্ঠান থেকে শুরু করে আমাদের বিশেষ বিশেষ চমকপ্রদ যে সমস্ত অনুষ্ঠান রয়েছে সেগুলো সম্পর্কে অবগত থাকতে অবশ্যই চোখ রাখুন Uttorer Sangbad 24x7-এর পর্দায়। ধন্যবাদ।
নমস্কার। এবার বিশ্ব ডুয়ার্স উৎসবের শিশু কিশোর মঞ্চে Dooars little master chef non fired যে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে চলেছে, আমরা হোটেল বঙ্গভূমি আপনাদের সাথে থাকছি। আগামী 9 জানুয়ারি আপনাদের সকলের সাথে আমাদের দেখা হচ্ছে। ধন্যবাদ।